তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমার বোনের বিয়ে, তো সারাদিন আমি কী কী করতেছি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
তো ফাইনালি আমি রেডি হয়ে টোটোতে উঠতেছি এখন। তো পূজাদের বাড়িতে যাব। তো আমি, আমার ছেলে, তো আমার দুই বোন মিলে আমরা সবাই মিলে পুজোর বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, হাই হাই।
তো আমরা এখন টোটোর থেকে নেমে পড়লাম। তো আমরা এখন পুজোর বাড়িতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ, কত সুন্দর গাছ, মাঠ। আমার তো খুবই ভালো লাগে। তো আমার বোন বলতেছে যে আমার এখানে একদমই ভালো লাগে না। তো ওর শ্বশুরবাড়ির কাছাকাছি চলে আসছি। তো ওর শ্বশুরবাড়িতে আমরা এখন ঢুকে পড়ছি। তো দেখতে থাকো। তো পুজো আমাদেরকে দেখে কীরকম অবাক হচ্ছে। তো ও রুমে যাচ্ছে এখন। তো দেখতেছি এসে ও শুয়ে আছে। তো ও ঘুমে আমাদেরকে হঠাৎ চিনতে পারেনি, কিন্তু ও দেখে পুরো অবাক হয়ে গেল। তো দেখো আমরা এখন কি করতেছি, ঠিক আছে? তো আমাদেরকে দেখেও খুব খুশি। তো এখনও একটু আমাদের সাথে নাচতেছে। তো ওর নিজের বিয়েতে যদি ও না নাচে তাহলে কেমন হচ্ছে? তো আমি আর ও ভাবলাম একটা ফটোশ্যুট করে নিই। তো আমি একটা ভাবলাম ওর বরকে নিয়েও ফটো তুলে নিই। তো তারপরে ওকে বললাম যে তোর মেহেন্দির হাতে একটা ফটো করে নে। তো একটা মেহেন্দিতে ফটো তুলে নিল। তো এখন আমি আর আমার ফটো একটা দিলাম। তো আমরা এখন আলতা পরতেছি। আমরা একটু পরে জল ভরতে যাব। তো এখানে দেখো সবাই আলতা পরছে, আমার পরা হয়ে গেছে। তো কাকিমারা, বৌদিরা সবাই আলতা পরতেছে এখন। তো আমরা এখনই বের হব জল ভরার জন্য, সবাই রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে গেলাম। তো এখন জল ভরতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমাদের নিয়ম অনুযায়ী আমরা কীভাবে জল ভরতে হয়, কীভাবে জল ভরতেছি, আমরা কোথায় কোথায় যাচ্ছি, তোমরা দেখতেই থাকো। তো আমরা ফাইনালি কি চাপাতির বাগানে চলে এসেছি। তো কাকিমারা এখানে জল ভরছে। তো জল ভরা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখানে পাশে একটা মন্দির আছে। তো এই মন্দিরে সবাই এখন যাচ্ছি। ওখানে এখন মন্দিরে একটু পুজো হবে। তো ওখানে পুজো হয়ে তারপরে আমরা আবার বাড়িতে আসবো। তারপরে তো এনজয় আছেই, তারপরে তো আমরা সবাই মিলে একটু নাচবো। তো দেখতেই থাকো গাইস, যদি ভিডিওটা খুবই ভালো লাগে তো like, comment, share পুরা করবা। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
দেখতে পারবা কাকিমারা কীভাবে নাচতেছে। তো কাকিমাদের সাথে সাথে আমিও একটু নাচবো, যেহেতু বাড়িতে সবাই বলছে আমাকে একটু নাচতে হবে, আমি না নাচলে নাকি ওদেরকে একটু ভালো লাগবে না, তো একটু হলেও নাচবো। তো কাকু এখানে বিয়ের মণ্ডপে বসে আছে। তো এখন মেয়েকে হলো কন্যাদান করানো হবে, তো তার জন্য পুজোকে নিয়ে আসা হলো। তো এখন সাত পা ঘুরছে, তো এখন শুভদৃষ্টি হবে দেখি। তো এখন আমার আর পুজোর বরের আর পুজোর একটা ফটো তুললাম। তো এখন দেখতেই পাচ্ছ ওরা বিয়ে সেরে এখন বড়দেরকে প্রণাম করতেছে। তো প্রণাম করা হয়ে যাওয়ার পর দেখা যাক ওরা কিভাবে নাচবে। তো ফাইনালি আমরাও একটু নাচানাচি করব। তো ভিডিওটা স্কিপ না করে ফ্রেন্ডরা দেখতেই থাকো। তো আমরা এখন খেতে বসছি। তো এখানে আমি আছি, আমার ছেলে আছে, দুইটা ভাই আছে, মাসি আছে, সবাই মিলে খেতে বসে পড়ছি। তো আমরা এখন খাচ্ছি দুই তিন রকমের মাছ, মিষ্টি, দই, চাটনি, ডাল। আমি তো মাংস খাই না, তো এগুলো দিয়েই খাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন একটু নাচতেছি। তো ভিডিওটা দেখার জন্য thank you. তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।